সাতশো পঞ্চাশ গেল, সাতশো আটশো আটশো করে সাতশো পঞ্চাশ পঞ্চাশ গেল রে আটশো সাতশো আটশো গেল আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ আট পঞ্চাশ পঞ্চাশ এক একা নয়শো আটশো পঞ্চাশ গেল নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো গেল নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো গেল নয়শো দিব কিন্তু নয়শো গেল ট্যাংরা বাগান নয়শো গেল নয়শো গেল নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো পঞ্চাশ পঞ্চাশ নয়শো গেল।
এই ট্যাংরার পাত্তার দামই তো নাই।
এক ব্যাগ ধরো তো, ব্যাগ আছে,
দেখো যে নিচে আছে, এই নিচে
একটা ব্যাগ নিয়ে আসেন তো, যান।
এই ব্যাগ আছে।
এই ব্যাগে দিস না, ময়লা ব্যাগ না, এত টাকা মাছ কিন্তু ব্যাগে দিলে ময়লা।
আর মলা গেছে মাছের ব্যাগ এটা, খালি গ্লাসের সব
কত রে?
নয়শো।
আটশো টাকা গেল রে, আটশো এক, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো গ্রাম, নয়শো টাকা, নয়শো গেল, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার ভাই,
এই দিয়ে দেবো না, নগদটা দিয়ে দেবেন, দিয়ে দে। মেলা কোন ঘুরতেছে মহিলা মানুষ। এই নয়শো পঞ্চাশ দিয়ে দে মিলন আমার,
না না, মহিলা যে মহিলা মানুষ ঘুরতেছে মেলা কমছে।
এই এক হাজার আছে, নয়শো পঞ্চাশ গেল,
ভরে দেন তো দাদা একটু। ভাবি তুমি এখন খুশি তো?
টাকা চান্দু ভাই সাপোর্ট করছে।
দেখেন আমার ভাবি এসে বাজার করবে, ভাবির সাথে মাছ কিনে দিলাম চয়েস করিয়া।
হ্যাঁ,
ও ট্যাংরা বাতাসি পিলি বাইলে আর উষা।
খুলনা আছে আবার।
যান ভাবি, সরসরি ঝরঝরি করেন।